হাই গাইস, আমি আজ দেখাচ্ছি আমাদের শাল নদীর তীরে পিকনিকের একটা চিত্র। আমাদের ক্লাব সেক্রেটারি জয়ন্ত তপাদার, প্রকাশ তপাদার সভাপতি এবং আশুতোষ তপাদার উনি কিন্তু রাঁধুনি ঠাকুর, বিনোদ বীরবংশী উনিও কিন্তু সহযোগী। এখানে আমাদের রান্নার উপকরণগুলো মশলা, আনাজ সব বেটে নিয়ে আসা হয়েছে এবং গ্যাসে এবং কাঠের জ্বালানিতেও কিন্তু দুই রকমভাবে আমাদের রান্নাটা খুব তাড়াতাড়ি করে করা হচ্ছে, কারণ বাচ্চাদেরকে নিয়ে আজকে চড়ুই ভাতিটা করা হয়েছে। পিকনিকের বাচ্চাদের অংশগ্রহণটা বেশি। নদীর জল বয়ে বয়ে নিয়ে আসা হচ্ছে, নদীর জলেই আমাদের মূলত রান্নাটা হচ্ছে। বিনোদ বীরবংশী কিন্তু ভাতটা রান্না তৈরি করছেন কাঠের জ্বালানি। আমাদের এখানে ফরেস্টের শুকনো কাঠ দিয়ে রান্না, তার তো অপূর্ব টেস্ট। এখানে আমাদের নদীর তীর, বাদামের চাষ, সর্ষে, আলু, কলাই, বহু রকমের শাকসবজি। নদীর দুই কূল কিন্তু এখন হলুদ সর্ষে ফুলের আবৃত। ছাতিমতলাটার নামতেই কিন্তু সাইকেলগুলো বাচ্চারা নিয়ে এসছে। চারিদিকে শস্যের হলুদ ফুলে আবৃত অপূর্ব চিত্র। মেঠো রাস্তা ধরে গ্রাম বাংলা যাওয়া হয় আমাদের গ্রামের রাস্তায়, নদীর ধার পর্যন্ত একটা মেঠো রাস্তা, সেই রাস্তা ধরে এসছি আমরা। অপূর্ব চিত্র, নদীর ঠিক কোলেই কিন্তু আমরা আজকে পিকনিকটা আয়োজন করেছি।
নমস্কার,
এখানে গৌর সঙ্গে একটু কথা বলে নিই।
আমাদের মহুলা ব্রতী দলের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরেও আমাদের বনভোজনের আয়োজন করেছি। আমাদের এবছরের স্থান মহুলার শাল নদীর পার্শ্ববর্তী এলাকায় ছাতিমতলা। আমরা আমাদের ছাত্রপুত্রকে নিয়ে আমাদের সামান্য যে অনুষ্ঠান সেটা আমরা সমর্পণ করলাম। এরপরে সই সাক্ষাৎ চলছে।
মূলত এখানে গ্রুপ গ্রুপ করে picnic করছে, এটা picnic spot আমাদের। এখানে লাইব্রেরি ম্যান গৌর দাস এবং সুমন রয়েছে সহযোগী হিসাবে। সই স্বাক্ষর করে ছেলেদেরকে অ্যাটেন্ডেন্স এবং তাদের উপস্থিতি, উপস্থাপনা, তাদের খোঁজ খবর প্রত্যেকটা কিন্তু সরজমিনে তদন্তপূর্বক এবং খুব দেখভাল সজাগ দৃষ্টিভঙ্গিতে তাদেরকে কিন্তু নজরদারি করা হচ্ছে, কারণ সামনে শাল নদী এবং হলুদ সর্ষে ফুলের প্রতি তাদের একটা অ্যাট্রাকশন থাকে, আকর্ষণ থাকে, সেগুলো যাতে ছিঁড়ে না নেয়, চাষিরা মানে বকাবকি করবে।
তোরা বাড়ি যাবি নাকি?
তো দূরে আমাদের রান্নার কাজ চলছে, এদিকে সর্ষে ফুলের ঠিক সাইডেই কিন্তু আমাদের পিকনিকটা হচ্ছে, নদীর কূলেই একদম অপূর্ব চিত্র।
কোথায় যাবি? কোথায় যাবি? বেশ, যেখানে যাবি যা, চোখের সামনে থাকিস,
ওই মেঠো রাস্তা ধরে সাইকেল নিয়ে ছেলেরা আসছে। আজকে মকরের কিন্তু স্নানও চলছে, নদীতে মকরের স্নানও চলছে।
চোখের সামনে থাকিস বাবা। রানী, রানী, রানী তো সই করে গেল না।
সেখানে গ্রাম থেকে অনেকেই আগত ভক্তরা যারা মকর সংক্রান্তি স্নান করে তারা কিন্তু নদীতে স্নান করছেন। বাচ্চারা হই হুল্লোড় খোশ মেজাজে আনন্দ করছে।
গল্প টল্প করছে, শতরঞ্জি বিছিয়ে তার উপরে বসে মেয়েরা গল্প করছে। এটা ছাতিমতলা, কুয়াশায় ঘেরা একটা দারুণ একটা চিত্র, কিন্তু ঠান্ডা, সেই ঠান্ডাকে উপেক্ষা করে কিন্তু আজকে আসা হয়েছে। ছাতিমতলার নাম ওঠা দারুণ দৃষ্টিনন্দন এবং অপূর্ব জায়গা।
সব নেবে, তোকে মাথা ঘামাস না তুই।
এখানে দেখুন মকরের স্নান চলছে। আর এই মেঠো রাস্তা ধরে গ্রাম থেকে আমাদের যারা পিকনিকে অংশগ্রহণ করেছেন তারা যোগদান দিতে আসছেন। মকরের স্নানের চিত্রটা দেখুন, ছোট্ট নদী কুলু কুলু বেগে কিন্তু বয়ে যাচ্ছে। বাচ্চারা হই হুল্লোড়, ঠান্ডা খোশ মেজাজে দারুণ দারুণ এনজয় করছে। কাকিমারা, মা কাকিমারাও গ্রাম থেকে এসছেন, ওনারাও মানে স্নান সেরে নিচ্ছেন। মানে একদম নদীর ধার পর্যন্ত সর্ষে ফুল এবং মাঝে নদী বয়ে যাচ্ছে। সর্ষে, বাদাম, আলু, বেগুন, নানা রকম শাকসবজি চাষিরা লাগিয়েছেন। বাচ্চারা হই হুল্লোড় করছে।
তো বন্ধুরা, প্রচণ্ড কুয়াশায় ঘেরা একটা নদীর কূলে আমরা এসেছি, শাল নদীর কূলে। বনভোজন বলতে চড়ুই ভাতি, চড়ুই ভাতি বলতে পিকনিকেরকে যেরকমই নাম দেবেন সেই নামই কিন্তু এখন ভূষিত। আমাদের এই picnic পশলা ফিস্টি অনেক রকম নাম আছে, তো তারই মধ্যে আমরা একটা জিনিস করতে এসেছি আজকে বাচ্চা শিশু ছেলেদেরকে নিয়ে দারুণ অনুষ্ঠান। এবং অনুষ্ঠানের মধ্যে আমাদের টেবিল মেনটেন হচ্ছে, এখানে সই স্বাক্ষর চলছে, কারা এসছে গার্জেন হিসেবে আমরা সেটা মেনটেন করছি এবং সেগুলোকে আমাদের দূরে গ্রামে আমরা পৌঁছে দেবো। আমাদের মেট্রো রাস্তা ধরে এলাম, প্রচণ্ড ঠান্ডা শীত উপেক্ষা করেই কিন্তু আমরা আজকে আনন্দ করছি। চতুর্দিকে সর্ষে ফুলে আবৃত একটা সুন্দর মনোরম পরিবেশ। তো এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যেই আমাদের এই চড়ুইভাতি চলছে ছাতিমতলা পিছনে। তার নাম মতো এই সাইকেলগুলো নিয়ে বাচ্চারা সব এসছে মেট্রো রাস্তা ধরে। অপূর্ব অপূর্ব গ্রাম বাংলা চিত্র। তো বন্ধুরা, যদি আমাদের এরকম ধরনের পরিবেশের মধ্যে আপনারাও চড়ুইভাতি করতে যান তাহলে বোলপুর শান্তিনিকেতনের সন্নিকটে 17 কিলোমিটার দূরে আমাদের মহুলা গ্রাম। তো আমাদের এই গ্রামকে আপনারা একটু খোঁজ খবর নিয়ে আমার চ্যানেলে ঢুকে একটু আমাদের এদিকে আসবেন, দেখবেন প্রচণ্ড প্রচণ্ড এন্টারটেন হবে এবং প্রচণ্ড এনজয়ের মধ্যে দিয়ে আপনাদের দিন কেটে যাবে। তো আমি বলাই বাহুল্য যে আমরা আমাদের এরকম পরবর্তী অংশগুলো আমি দেখাতে থাকবো। আমি তো মূলত এখন picnic পশলা পৌষ মাসের দিন মানেই তো তাই, তো টুকরো টুকরো এরকম ভিডিও আরও পেতে থাকবেন। আমার এই চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলের নাম ইউটিউব partha chatterjee vlog. ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এক রাত সর্ষে ফুলের শুভেচ্ছা জানিয়ে নিচ্ছি বিদায়। Tata, bye bye.